আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের ১৩তম ক্লাস আরম্ভ হবে ইনশাআল্লাহ। আমরা আগেই পড়ছিলাম জবর, জের, পেশ এবং দুই জবর, দুই জের, দুই পেশ এবং জজম, এই সবগুলোর সমন্বয়ে আজকে আমরা শব্দ গঠন করব ইনশাআল্লাহ। যেমন বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, কাব জবর কা, ফায়ের উপর খাড়া জবর আছে, ফা খাড়া জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা, সিন জবর সা, আইন খাড়া জবর আ, সা আ, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, এখানে খাড়া জের আছে, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, এখানে উল্টা পেশ আছে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। হামজা খাড়া জবর আ, ওয়া খাড়া জবর অ, আ ও, এখানে ইয়াটা হবে না। ত জবর ত, গন খাড়া জবর গ, ত গ, জাল খাড়া জবর জা, লাম জেল্লি, জালি, কাব জবর কা, জালিকা। আমরা পড়ছিলাম জজম আলা হরফ একা পড়া যায় না, জজম বিশিষ্ট হরফ একা পড়া যায় না, দুই হরফ একসাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে এখানে হাকে হামজা হাকে ধরবে, হামজা হা জবর আহ, ওয়া খাড়া জবর অ, আহ ওয়া, তার জবর তার, দত খাড়া জবর দ, তার দ, হামজা গইনে ধরবে, হামজা গইন জবর আগে, নুন খাড়া জবর না, আগে না, ইয়া খ জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা, আইন ইয়া জের ই, সিন খাড়া জবর সা, ই সা, মিম ওয়া পেশ মু, সিন খাড়া জবর সা, মু সা, হামজা ওয়া জবর আও, হা খাড়া জবর হা, আও হা, ইয়া তা পেশ ইউত, লাম খাড়া জবর লা, ইউত লা, ওয়া সা পেশ উস, কফ খাড়া জবর ক, উস ক, ওয়া সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগে নি, কফ ওয়া জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌ লুন, ওয়া ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, খ ইয়া জবর খই, র দুই পেশ রুন, খই রুন, খ ওয়া জবর খৌ, ফা আলিফ দুই জবর ফান, খৌ ফান, ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈ রন, কাবজের কি, তা তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, হামজা খাড়া জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান, লাম জাল্লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবা সান, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, কাবজের কি, র আলিফ জবর র, কি র, মিম আলিফ দুই জবর মান, কি র মান, সদ জবর স, ওয়া আলিফ জবর ও, স বা আলিফ দুই জবর বান, সওয়াবান, হামজা বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক, তা নুন জবর তান, সিন খাড়া জবর সা, তান সা, ইয়া খ জবর ইয়াখ, শিন খাড়া জবর শা, ইয়াখ শা, তা র জবর তার, দদ খাড়া জবর দ, তার দ, হামজা দাল জবর আদ, নুন খাড়া জবর না, আদ না, ইয়াসিন জবর ইয়াস, আইন খাড়া জবর আ, ইয়াস আ, তাজিম জবর তাজ, র ইয়ার ধরবে, র ইয়া জের রি, তাজরি, হামজা মিম জবর আম, র ইয়া জের রি, আমরি, হামজা হা জবর আহ, লাম ইয়া জের লি, আহলি, ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহদি, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি, ইয়া বা জবর ইয়াব, কফ খাড়া জবর ক, ইয়াব ক, ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদউ, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াতলু, হামজা দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদউ, ওয়া আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়াফু, ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, সদ ওয়াও পেশ সু, আখলাসু, বা জবর বা, সদ ইয়া জের সি, বাসি, র আলিফ দুই জবর রন, বাসি রন, কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম আলিফ দুই জবর মান, কারিমান। খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র আলিফ দুই জবর রন, খবি রন, নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাইমান, দদ জবর দ, আইন ইয়া জের ই, দই, ফা আলিফ দুই জবর ফান, দই ফান, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, র জবর র, হা ইয়া জের হি, রহি, কব দুই জের কিন, রহি কিন, আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই জের মিন, আজি মিন, হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমি নিন, কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারি মিন, দদ জবর দ, নুন ইয়া জের নি, দনি, নুন দুই জের নিন, দনি নিন, র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন, কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, মিম জবর মা, জিম ইয়া জের জি, মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, র জবর র, ফা আইন জবর ফা, নুন আলিফ জবর না, রফা না, ওয়া জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়াদ, নুন আলিফ জবর না, ওয়াদ না, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না, হামজা নুন জবর আন, জাল লাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজাল না, হামজা নুন জবর আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজার না, লাম জবর লা, দালিয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লাদাই না, হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা, র তা জবর রত, হুশি রত, নুন পেশ নু, শিন জের শি, নুশি। জজম থাকলে দুই হরফ একসাথে মিলে পড়তে হবে। র তা জবর রত, নুশি রত, কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, কুশি তত, নুন পেশ নু, সদ জের সি, নুসি, বা তা জবর বাত, নুসি বাত, সিন পেশ সু, ত জের তি, সুতি, যে নিচে হা আছে, হা তা জবর হাত, সুতি হাত, সা জবর সা, কপ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকু লাত। হামজা লামকে ধরবে, আলিফের উপর জবর জের পেশ হলে আলিফটা হামজা হয়ে যায়। হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তা জের তি, আল আ ইয়াতি, হামজা লাম জবর আল, গইন খাড়া জবর গ, আল গ, ফা জের ফি, মিলাবো এবার, আল গফি, লাম খাড়া জবর লা, আল গফিলা, তা জের তি, আল গফিলাতি। ওয়া লামকে ধরবে, ওয়া লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল ক নি, তো খাড়া জবর ত, ওয়াল ক নি ত, তা পেশ তু, ওয়াল ক নি ত তু, হামজা লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফা জের ফি, আল হাফি, জ খাড়া জবর জ, আল হাফি জ, তা জের তি, আল হাফিজতি, বা জের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আয়াতি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা, হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা। তা আইন জবর তা, লাম জবর লা, তালা, মিম ওয়াও পেশ মু, তালামু, নুন জবর না, তালামুনা, ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াসতা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, ইয়াসতাহুনা, মিম নুন পেশ মুন, শিন জের শি, মুনশি, হামজা ওয়াও পেশ উ, মুনশি উ, নুন জবর না, মুনশি উনা, তা বা পেশ তুব, সদ জের সি, তুবসি, র ওয়াও পেশ রু, নুন জবর না, তুবসিরুনা, মিম তা পেশ মুত, র জবর র, মুত র, ফা ইয়া জের ফি, মুত রফি, নুন জবর না, মুত রফিনা, মিম জবর মা, দাল ইয়াকে ধরবে, জজম আছে এই জন্য জজম থাকলে দুই হরফ মিলাইয়া পড়তে হবে। মিম জবর মা, দাল ইয়া জের দি, মাদি, নুন ইয়া জের নি, মাদি নি, নুন জবর না, মাদি নি না, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খাড়া জবর ক, মুতা ক, বা জের বি, মুতা ক বি, লাম ইয়া জের লি, মুতাকাবিলি, নুন জবর না, মুতাকাবিলিনা। ওয়া লামকে ধরবে, ওয়া লাম জবর ওয়াল, হা খাড়া জবর হা, ওয়াল হা, ফাজের ফি, জয়া জি, ওয়াল হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। ওয়া নুনকে ধরবে, ওয়া নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ওয়া লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হাফেশ হু, ওয়াল ফাতহু। মিম লামকে ধরবে, জজম আছে এই জন্য। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল ক রি, আন জবর আ, মাল ক রি আ, তা পেশ তু, মাল ক রি আ তু, মিম জের মি, নুন লামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মো, মিনাল মো, সজ্জেসি, মিনাল মো সি, র আলিফ জবর র, মিনাল মো সি র, তাজেত্তি, মিনাল মো সি রতি, মিম পেশ মো, জাল বা জবর জাব, মুজাব, জাল জবর জা, মুজাব জা, বা ইয়া জের বি, নুন জবর না, মুজাব জাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, জাল খাড়া জবর জা, লাম জাল্লি, জালি, কাব জবর কা, জালিকা, জাল লামকে ধরবে, জাল লাম পেশ জুল, জিম জবর জা, জুল জা, লাম আলিফ জবর লা, জুল জালা, লাম জাল্লি, জুল জালালি, ওয়া লামকে ধরবে, ওয়া লাম জবর ওয়াল, আলিফটা হামজা হয়ে যাবে, হামজা কাবজের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইক রমি, ওয়া জবর ওয়া, ইয়া গন জবর ইয়াগ, ফা রকে ধরবে, জজম থাকলেই দুই হরফ একসাথে মিলিয়ে পড়তে হবে। ফা র জের ফির, ওয়ায়াগ ফির, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, ওয়ায়াগ ফির লাকুম, জাল পেশ জু, নুন ওয়া পেশ নু, জুনু, বা জবর বা, জুনু বা, কাপ মিম পেশ কুম, জুনু বা কুম, মিম নুন জের মিন, তা হাকে ধরবে, তা হা জবর তাহ, মিন তাহ, তাজেত্তি, মিন তাহতি, হা লামকে ধরবে, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, হামজা নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, র পেশ রু, আন হারু, মিন তাহতি হাল আনহারু।